আজ সময় খারাপ, তোকে অবহেলা করছে, আজ কেউ নেই তো নিজেকে খুব দুর্বল মনে হচ্ছে। জীবনের কিছু বাস্তব সত্য কি জানো? তুমি ঠিক ততক্ষণই তাদের কাছে প্রিয় যতক্ষণ তুমি তাদের ভোগের পণ্য। একবার প্রয়োজন আসতে পারবে না, কোনো সমবেদনা নাই তোমার জন্য। ক্ষমতা, অর্থ, সম্পদই বর্তমান সময়ে ভালোবাসার একটা বড় মাধ্যম, যেটা তোমার কাছে যতদিন থাকবে তুমি সবার প্রিয়। আর যেদিন তুমি হবে ফাঁকা, সেদিন কিছু স্বার্থপর মানুষের সাথে হবে তোমার দেখা। এইটুকুই তো জীবন, একটু কষ্ট করো, খেটে যাবে একা একা। হাজারো কষ্ট হলেও তোমার যেন স্বার্থপর মানুষের সাথে না হয় দেখা। সময় লাগে না কখনো ঘুরতে ভাগ্যের চাকা, আর যদি একবার ঘুরে যাই দেখবে তোমার কত টাকা। হায় রে মানুষ, স্বার্থপর সমাজে কেউ নেয় না কারোর খোঁজ, সবাই অর্থ আর ক্ষমতাতে বেহুশ। পরিবর্তিত চাহিদার জন্য মানুষ পরিবর্তন করি আর বউকে দেয় ডিভোর্স। এই স্বার্থপর সমাজে কে কার নেয় রে খোঁজ? তবু আজ এই ব্যস্ত শহরে সেই চাঞ্চল্য হামিটাই নিখোঁজ। তুমি হয়তো আছো সুখে, আমাকে দিয়ে দুঃখ, তবু আমি দোয়া করি তুমি সুখে থেকো।